আসসালামু আলাইকুম। তো কী অবস্থা সবার, কেমন আছেন? তো আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা আসলে অত্যন্ত গুরুত্বপূর্ণ, থাম্বনেইল দেখে বুঝতে পারছেন। তো রোমানিয়ার বর্তমান পরিস্থিতি নিয়ে আজকের আমার এই ভিডিও। তো রোমানিয়ার বর্তমানে পরিস্থিতি কি, ভিসা রেশিও কেমন, মিডল ইস্ট থেকে কীরকম ভিসা তারা দিচ্ছে, তো এই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। তো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, টানাটানি করবেন না, তাহলে আপনারই লস। তো প্রথমত বলবো, যারা বাংলাদেশে আছে আপনারা সকলে জানেন যে বাংলাদেশ থেকে অন্তত রোমানিয়া না, মিডল ইস্ট থেকে শুরু করে ইউরোপের যে কোনো কান্ট্রিতে আপনি যাইতে চান না কেন, সেক্ষেত্রে লং টাইম প্রসেস। আরবেই বললাম, মিডল ইস্টের কথা বললাম। আর যদি ইউরোপের যাইতে চান সেক্ষেত্রে আপনার অনেক বড় মানে ঝামেলা ভিতরে পড়তে হইব, লং টাইম প্রসেস, এটা পারবেন না। তো আজকে ভিডিওটা মূলত যারা মিডল ইস্টে আছেন তাদের জন্য, কারণ আপনারা জানেন যে রোমানিয়া থেকে ক্রোয়েশিয়া, সার্বিয়া, মন্টেনিগ্রো, বাংলাদেশ থেকে ভিসা তারা দিতেছে, কিন্তু অনেক সময় লাগতেছে, এটা আসলে বলার বাইরে না, দুই তিন বছর মতো লাগতেছে, কারো কারোর ক্ষেত্রে একটু তাড়াতাড়ি হইতেছে এই আর কি। তো যারা মূলত মিডল ইস্টে আছেন তারা মূলত ওই সুযোগটা কাজে খাটাতে পারেন। রোমানিয়া বলেন, ক্রোয়েশিয়া বলেন, সার্বিয়া, মন্টেনিগ্রো, এরকম আলবেনিয়া, এরকম দেশগুলোতে ট্রাই করতে পারেন। সেক্ষেত্রে এর মধ্যে আপনার ওমান আছে, আপনার কুয়েত আছে, সিঙ্গাপুর আছে, মালয়েশিয়া আছে, কাতার আছে। এই কান্ট্রিগুলো থেকে মূলত Romania, Croatia, Serbia, Montenegro visa ratio hundred percent না হলেও নাইনটি ফাইভ পার্সেন্ট থাকে। বর্তমানে মালয়েশিয়ার বাজার একটু খারাপ আর কি, ভিসার ক্ষেত্রে ঠিকমতো ভিসা তারা দিতেছে না, অনেক ভিসা রিজেক্ট করতেছে। কিন্তু আমরা যদি বিগত ছয় মাস আগের বা এক বছর আগের, আট মাস আগের, নয় মাস আগের যদি ভিডিওগুলো দেখি, যদি তাদের সাকসেস রেশিওগুলো দেখি, তাদের যদি পর্যবেক্ষণ করি আর কি, দেখবেন যে visa ratio ninety five percent ছিল। মালয়েশিয়া একটু খারাপ বর্তমান, ওমান অনেক ভালো আছে, কাতার, কুয়েত, সিঙ্গাপুর এইগুলো বরাবর আছে এখনও। তো যারা মিডল ইস্ট আছেন তারা মূলত দেখেন তাদের ভিসা রেশিওটা কেন হয়। যখন আপনি এম্বাসি ফেস করেন, আপনার সকল ডকুমেন্ট যদি ঠিক থাকে, বরাবর থাকে, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক থাকে, সঠিক থাকে, তখন কিন্তু আপনার কাগজপত্রগুলো তারা কিন্তু খুব সুন্দরভাবে পর্যবেক্ষণ করে এম্বাসি লোক। তারা যখন দেখে যে এই ব্যক্তি মিডল ইস্টে আছে, এত বছর যাবত আছে, কাজ করতেছে, তার সব কিছু ঠিকঠাক আছে, এই লোকটা স্কিল দক্ষ, তারা ভিসা দেওয়া যাইতে পারে, তারা কিন্তু এরকমটাই ভাবে, তারা কিন্তু এই জন্য ভিসাগুলো মূলত দেয়, ঠিক আছে। কারণ মিডল ইস্টে প্রতিটা লোকই থাকে দক্ষ, কাজ কাম করে কোনো না কোনো সেক্টরে ভিসাগুলো দিয়ে থাকে, কারণ মিডল ইস্টে মানুষ কাজ করে। আর বিশেষ করে এম্বাসি যেই ফেসের যে জটিলতা, এটা মূলত মিডল ইস্ট থেকে সবচেয়ে কম হয়। যারা মিডল ইস্টের সব দেশেই মোটামুটি সব দেশের, ইউরোপের সব দেশের কান্ট্রিগুলোর এই এম্বাসি আছে। আপনারা সকল জানেন যে মিডল ইস্টের প্রত্যেকটা দেশেই, ইউরোপের বেশিরভাগ দেশেরই আপনার এম্বাসিগুলো আছে। তো আপনি চাইলে সহজে ফেস করতে পারেন, যেটা আসলে বাংলাদেশ থেকে ফেস করা সম্ভব না। ইন্ডিয়া, শ্রীলঙ্কা, নেপাল, এই যে জায়গায় একটা জাপা কাপা কি একটা অবস্থা জানেন। তো মিডল ইস্ট থেকে হয় কি, এই জিনিসটা খুব সহজ হয়ে যায় এম্বাসি ফেসের বিষয়টা, তারপরে তো আপনার ভিসার যে বিষয়টা, এটা তো খুব দ্রুত হয়ে যায়।
তো মিডল ইস্ট থেকে যারা আছেন, যে কোনো ক্যাটাগরি যে কাজে আপনি করতেছেন সেই কাজের উপর হোক, অন্য কোনো ক্যাটাগরির হোক, ভালো একটা লোক দেখা, এজেন্সি দেখা মূলত আপনারা দিয়ে দিতে পারেন, ফাইলগুলো দিয়ে দিতে পারেন। ভালো একটা লোকের মাধ্যম দেখে যদি ফাইল যদি দিতে পারেন তাহলে আপনার কাজ হান্ড্রেড পার্সেন্ট উঠে আসবে, ঠিক আছে? কারণ মিডল ইস্ট থেকে আপনার সবচাইতে বেশি ভিসার রেশিও আছে। তো মিডল ইস্টে যারা আছেন অনেকে আসলে এই লাইনগুলো জানেন না কীভাবে আসতে হয়। তো আপনারা একটু অনলাইন ঘাটাঘাটি করলে পাওয়া যাবেন, ভালো মাধ্যম পাওয়া যাবেন, ভালো লোক পাওয়া যাবেন, আসতে পারবেন। শুধু একটু চোখ কান খোলা রাখতে হবে আপনার। তো মিডল ইস্ট থেকে ভালো ভিসা রেশিও আছে, যেটা বাংলাদেশ থেকে নাই। তো বাংলাদেশে আসা বসে না থেকে মূলত আপনারা মিডল ইস্ট থেকে ট্রাই করতে পারেন, সেক্ষেত্রে আপনার ভিসা হান্ড্রেড পার্সেন্ট হওয়ার সম্ভাবনা না থাকলেও নাইনটি ফাইভ পার্সেন্ট আছে, যদি ডকুমেন্টস আপনার বরাবর থাকে। তো ঠিক আছে। তো দেখেন আমার সাথে আমার জানা মতে আমার অনেক পরিচিত বন্ধু বান্ধব ভাই ব্রাদার এই মিডল ইস্ট থেকে আইছে, এসব দেশ থেকে আইসা পড়ছে, ওমান থেকে, কাতার, কুয়েত, সিঙ্গাপুর, মালয়েশিয়া থেকে আসতেছে এখনও পরিচিত। তো যদি আপনারা এজেন্সির নাম জানতে চান সেক্ষেত্রে আমরা বলতে পারবো, কিন্তু এজেন্সি আমাদের ভাই ব্রাদার কেউই না, তবে তাদের মাধ্যমে লোক আসতেছে। যদি চান আপনারা তাহলে তাদের ফেসবুক পেজ বা নাম্বার ওইখান থেকে কালেক্ট করতে পারবেন। ফেসবুক ফেসবুক পেজ আমরা আপনাদের সাথে শেয়ার করতে পারবো যদি চান আর কি। কিন্তু এখানে আমাদের সাথে কোনো সম্পর্ক নাই, তাদের সাথে কথা বলা, তাদের সাথে যোগাযোগ করে হলো চাইলে আপনারা ওইখান থেকে আসতে পারবেন আর কি। তো হচ্ছে বিষয়। তো আশা করছি ভিডিওটা আপনাদের ভালো যদি লাগে থাকে, উপকার আসে, হেল্পফুল মনে হয়, তাহলে ভিডিওতে লাইক করে দিবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, প্লাস আপনার আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের সাথে শেয়ার করুন ভিডিওটা, যাতে অনেকে এই বিষয়গুলো জানে না, তাদের কাছে ক্লিয়ার হবে, উপকার আসবে সবাই আর কি। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।